হাই এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি এমন একজন ব্যক্তির সাথে দেখা করতে আসছি। সে ছোট থেকেই সে এভাবেই এই জগতে আছে, এখনো সে সেভাবেই চলছে। সে ছোটবেলায় আগে হাঁটতে পারছে, কিন্তু আস্তে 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 সে এমন এখন বর্তমানে এমন অবস্থা তার, সে এখন হুইল চেয়ারে বসে তার চলাফেরা করা লাগে। তাকে ধরে ফিরে তাকে সবকিছু মানুষ তাকে মূলত তাকে চলাইতে গেলে তাকে তাকে ধরতে হবে, না ধরলে সে চলতে পারবে না। তার হাতের শক্তি কম, পায়ের শক্তি কম। তো আমরা আজকে সেই লোকের সাথে আমরা আজকে দেখা করতে আসছি। আসেন, আমি তাদের সাথে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নাম কি?
মোহাম্মদ রিফাত।
চাচা এখানে কখন আসছেন?
আসছি সকালে।
খাবার খাইছেন আজকে?
হ্যাঁ।
কি দিয়ে খাইছেন?
খাবার খাইছি মাছ ভাজি।
আপনার পাশে বসে আছে এটা কি?
এটা তো ভাই।
ও, তো চাচার বয়স, বর্তমান বয়স কত চাচার?
পনেরো।
তো চাচার এটা কখন থেকে এটা কখন থেকে শুরু হয়েছে চাচার?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর থেকে শুরু হয়েছে। মানে আগে আগে কম ছিল, কিন্তু এখন আর চলাফেরা করতে পারেন না এখন।
না,
এখন আর চিকিৎসাপাতি করে না।
চিকিৎসা বর্তমান বাদ দিছি।
আপনি নিজের ইচ্ছায় বাদ দিয়েছেন? এত টাকা পয়সা খরচ করে কাজ হয় না, খরচ করে লাভ কি, তাই তো?
হুম।
ও, তো ধন্যবাদ আপনাকে বলার জন্য। তো ভালো থাকবেন। তো আপনার এটা যেটা তো ভাই, সে কি আপনার পাশেই থাকে সব সময়?
হ্যাঁ, থাকে, বাড়িতে থাকে।
ও, বাড়িতে থাকে, মানে আপনাকে নেওয়া হয়, বাড়িতে যাওয়া হয়, তাই তো নাকি?
হুম।
ও, তো ধন্যবাদ ভাই আপনাকেও, আপনার একটা এরকম ধরনের মানুষের সাথে চলাফেরা করার জন্য। তো ধন্যবাদ আপনাকেও। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এভরিওয়ান, আপনারা দেখতেই পারছেন তো ওই চ্যাংড়ার কি অবস্থা। বয়স মাত্র পনেরো ষোলো বছর বয়স হবে, এই বয়সে সে ঘরে পড়ে গিয়েছে। তো সবাই এর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, তাড়াতাড়ি যেন সে সুস্থ হয়ে যায়। তো এই বলে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।